হযরত ওমর ফারুক বলেছেন যে আমি রাসূলের জবান থেকে শুনেছি, লাউ ওয়াজানা ঈমানু আবি বকর বিঈমানি আহলিল আরদি লারাজাহা বিহিম। যদি তামাম পৃথিবীর সমস্ত মানুষদের আমল এক পাল্লায় দেওয়া হয়, আবু বকরের আমল যদি অন্য পাল্লায় রাখা হয়, তাহলে সমস্ত মানুষের সমস্ত উম্মতের আমলের চেয়ে একজন আবু বকরের আমল অনেক বেশি হয়ে যাবে। যদি আজকে কেউ বলে যে আমার নামাজ আবু বকরের নামাজের চেয়ে অনেক বেশি, যদি কেউ বলে আমার রোজা আবু বকরের রোজা থেকে অনেক বেশি, যদি কেউ বলে আমার সিজদা আবু বকরের সিজদা থেকে অনেক বেশি, যদি কেউ বলে আমি হায়াত পেয়েছি, আমি সুযোগ পেয়েছি, এ কারণে আবু বকর থেকে বেশি আমল করতে পেরেছি, এটা তার ধৃষ্টতা, মূর্খতা, অহংকারী ছাড়া আর কিছুই হতে পারে না। ঠিক কিনা বলেন? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আমাদের সকলকে এই পবিত্র মুহররম মাসের আরেকটি জমায় হাজির করেছেন। আমরা সকলে অন্তরের অন্তঃস্থল থেকে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, মুহররম মাস অত্যন্ত পবিত্র মাস। এই মুহররম মাসের রোজার ব্যাপারে আমি আপনাদেরকে গত জমায় বলেছি, যদি কেউ 10ই মুহররম রোজা রাখে, আল্লাহ পাক তার পিছনের এক বছরের গুনাহ মাফ করে দেয়। আশা করব আপনারা এই আমলটা করবেন, ফজিলত পাবেন ইনশাআল্লাহ। মুহররম মাসের আরেকটি দিক হচ্ছে ইমামে হোসেন মুহররম মাসেই তো শহীদ হয়েছে। যদি ইয়াজিদের অন্তরে রাসূলের ভালোবাসা থাকত, আহলে বাইত তথা সাহাবায়ে কেরামের ভালোবাসা থাকত, ইয়াজিদ কোনদিন আল্লাহর রাসূলের কলিজার টুকরা ইমামে হুসাইনকে শহীদ করার নির্দেশ দিতে পারত না। ঠিক না? সাহাবায়ে কেরামের ভালোবাসা এটাও ঈমান।
নবীজির ভালোবাসা ঈমান, সাহাবায়ে কেরামের ভালোবাসাটাও ঈমান, ঠিক কিনা? কোনোভাবেই সাহাবায়ে কেরামদেরকে ছোট করে দেখা যাবে না, কোনোভাবেই এমন কথা বলা যাবে না যে কথার মাধ্যমে সাহাবায়ে কেরামের সম্মান ছোট হয়, সাহাবায়ে কেরামের তুচ্ছ তাচ্ছিল্য হয়। এমন কথা কি বলা যাবে? সম্মানিত হাজিরিন, আপনারা হয়তোবা জানেন ইদানিং অনেক ওলামায়ে কেরাম আছে যারা দ্বীনের প্রচার করছে, প্রসার করছে, দ্বীনের কথা বলছে। খুব ভালো কথা। আমি যত বড়ই হয়ে যাই না কেন, যত বড় আলেম হই না কেন, যত বড় পীর হই না কেন, যত বড় মুফতি মুহাদ্দিস হাফেজ কোরআন হই না কেন, আমার নবীর সাহাবীদের পায়ের ধুলার সমান হতে পারি নাই, ঠিক না? আব্দুল কাদের জিলানী সমস্ত ওলিদের বাদশা ছিলেন, যিনি বলেছিলেন কদমি হাযিহি আলা রাকাবাতি কুল্লি ওয়ালি আল্লাহি। আব্দুল কাদের জিলানী বলেছিলেন সমস্ত ওলিদের ঘাড়ের উপরে আমার এই কদম আছে। কত বড় ওলি, আল্লাহকে কতটুকু সন্তুষ্ট করার পরে আব্দুল কাদের জিলানী কথা বলতে পারে। সেই আব্দুল কাদের জিলানী বলেছেন আমার মর্যাদা সাহাবায়ে কেরামের সাথে তুলনা করা যাবে না, কারণ আদনা একজন সাহাবীর পায়ের ধুলার সমান আমি আব্দুল কাদের হতে পারি নাই। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইরা, সুতরাং আমরা কোনোদিন আমাদেরকে সাহাবায়ে কেরামের সাথে তুলনা করব না, ঠিক কিনা বলেন? পারবো তো? আর আবু বকর সিদ্দিক, সিদ্দিক আকবর, উনি তো এই উম্মতের মধ্যে শ্রেষ্ঠ মানুষ, যাকে হযরত ওমর ফারুক বলতেন ইয়া খায়রান নাস বা'দা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর সম্পর্কে ওমর এইভাবে কথা বলতেন, আবু বকরকে এইভাবে ডাক দিতেন ইয়া খায়রান নাস, ওরে সর্বোত্তম মানুষ, বাদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলের পরে এই পৃথিবীতে সর্বোত্তম মানুষ হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক।
আদনা সাহাবী তো দূরের কথা, আবু বকরের সাথে তুলনা করা এটা মূর্খতা আর অহংকারী ছাড়া আর কিছু না, ঠিক কিনা? ভাইরা আমার, সম্মানিত হাজিরিন, হযরত আবু বকরের ইতিহাস পড়েন। আবু বকরের নাম ছিল আব্দুল কাবা। তার পিতার যত সন্তান হইতো সব মারা যাইত। সর্বশেষ যখন আবু বকর ভূমিষ্ঠ হলেন, খুশি হইয়া তার পিতা নাম রাখলো আব্দুল কাবা। যেদিন মুসলমান হলেন, আল্লাহ রাসূল বললেন, তোমার নাম আজ থেকে আব্দুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আমরা তো জানি আবু বকরের নাম হচ্ছে আবু বকর, কিন্তু আবু বকর সিদ্দিকের নাম হচ্ছে আব্দুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকরের আরেকটা নাম ছিল আতিক। কেন ছিল? আল্লাহর রাসূল বলেছেন, ইয়া আবা বকর আনতা আতিকুল্লাহি মিনান নার। আল্লাহর হাবিব বলেছিলেন, ওরে আবু বকর, তুমি তো জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে গেছো। ফাসুম্মিয়া আতিকান, তারপরে হযরত আবু বকরের নাম হয়ে গেছে আতিক। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুব্বু আবি বকর মিনাল ঈমান ওয়া বুগযু আবি বকর মিনাল কুফর। আবু বকরের ভালোবাসা হচ্ছে ঈমান, আর তার সাথে দুশমনি আদাওয়াতি এটা কুফুরের শামিল, ঠিক কিনা বলেন? এটা আমার কথা না, আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। হযরত ওমর ফারুক বলেছেন যে আমি রাসূলের জবান থেকে শুনেছি, লাউ ওয়াজানা ঈমানু আবি বকর বিঈমানি আহলিল আরদি লারাজাহা বিহিম। যদি তামাম পৃথিবীর সমস্ত মানুষদের আমল এক পাল্লায় দেওয়া হয়, আবু বকরের আমল যদি অন্য পাল্লায় রাখা হয়, তাহলে সমস্ত মানুষের সমস্ত উম্মতের আমলের চেয়ে একজন আবু বকরের আমল অনেক বেশি হয়ে যাবে। যদি আজকে কেউ বলে যে আমার নামাজ আবু বকরের নামাজের চেয়ে অনেক বেশি, যদি কেউ বলে আমার রোজা আবু বকরের রোজা থেকে অনেক বেশি, যদি কেউ বলে আমার সিজদা আবু বকরের সিজদা থেকে অনেক বেশি, যদি কেউ বলে আমি হায়াত পেয়েছি, আমি সুযোগ পেয়েছি, এ কারণে আবু বকর থেকে বেশি আমল করতে পেরেছি, এটা তার ধৃষ্টতা, মূর্খতা, অহংকারী ছাড়া আর কিছুই হতে পারে না, ঠিক কিনা বলেন?
সম্মানিত হাজিরিন, আবু বকরের ভালোবাসা আমাদের অন্তরে আছে, আছে কিনা বলেন? বলেন আছে কিনা? হযরতে আবু বকর সিদ্দিক এই উম্মতের মধ্যে সর্বোৎকৃষ্ট ছিলেন। হযরতে আবু দারদা বলে, হযরতে আবু বকর একবার হাঁটতেছিল মদিনাতুল তাইয়্যিবার এক রাস্তা দিয়ে আবু বকর হাঁটতেছিল। আমি আবু দারদা ভুলক্রমে হাঁটতে হাঁটতে আবু বকরের সামনে চলে গেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন। আল্লাহ রাসূল বললেন, আতামশি আমামা মান হুয়া খায়রুম মিনকা ইয়া আবাদ দারদা, ওরে আবু দারদা, তুমি কি ওই মানুষটার সামনে সামনে হাঁটতেছ যে মানুষটা তোমার চেয়ে অনেক ভালো? তারপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আবা বকর খায়রুম মান তালাত আলাইহি শামসু আও গারাবাত। এই পৃথিবীতে যত মানুষের উপরে সূর্য ওঠে আর ডুবে, এই উম্মতের মধ্যে আবু বকর সবচেয়ে ভালো। বলেন সুবহানাল্লাহ। আবু বকরের সাথে কোনো তুলনা চলে না, ঠিক না? যদি আপনি আবু বকরকে ছোট করতে চান পারবেন না। আল্লাহ পাক আবু বকরের মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন, ঠিক না? এই পৃথিবীতে দুইজন মানুষকে আল্লাহ সালাম দিয়েছে, এই দুনিয়াতে থাকতে দুইজন মানুষকে সালাম দিয়েছে। একজন হলো খাদিজাতুল কুবরা, আরেকজন হলো হযরত আবু বকর সিদ্দিক। এই পৃথিবীতে আমি আর আপনি আল্লাহর সালাম পাই নাই, আমি আর আপনি জান্নাতে যাওয়ার কোনো গ্যারান্টি পাই নাই। যিনি পেয়েছেন তিনি আবু বকর, যিনি জান্নাতের সুসংবাদ পেয়েছেন তিনি আবু বকর, যিনি নিঃসন্দেহে জান্নাতে যাবেন তিনি আবু বকর। কিয়ামতের ময়দানে যখন আল্লাহ গুসা হয়ে যাবে সমস্ত উম্মতের আমল দেখে, যখন আল্লাহ রাগ হয়ে যাবে, আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার আমলনামা পেশ করবেন আল্লাহ খুশি হয়ে যাবেন, তিনি আর কেউ না, তিনি আবু বকর সিদ্দিক। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে একজন আবু বকরকে আটটি জান্নাত একসাথে ডাকতে থাকবে, ইয়া আবা বকর, ইয়া আবা বকর, হে আবু বকর, হে আবু বকর, তুমি আমার মধ্যে আসো। বলেন সুবহানাল্লাহ। তিনি তো সিদ্দিক আকবর, তিনি তো আবু বকর সিদ্দিক। মেরাজের ঘটনাকে সমস্ত কাফের মুশরিকেরা অস্বীকার করেছিল, একজন আবু বকর শোনার সাথে সাথে বিশ্বাস করেছিলেন আর বলেছিলেন, যদি এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে থাকে তাহলে অবশ্যই এটা আমি বিশ্বাস করি। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, আবু বকর এবং উমর সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কথা বলেছেন। আল্লাহ রসুল বলেছেন, হযরত আলীকে ডাক দিয়ে এনেছেন, এনে বলেছেন, আলী, আবু বকর ওয়া উমর সাইয়্যিদা কুহুলি আহলিল জান্নাহ। বলেন সুবহানাল্লাহ।
ভাইয়ের আমার সম্মানিত হাজিরিন, হাসান হোসেন সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাসান হোসেন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। তার মানে আমার নাতি হাসান এবং হোসেন জান্নাতের সমস্ত যুবকদের সর্দার হবে। বলেন সুবহানাল্লাহ। আর আবু বাকার ওমর সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু বাকার ওমর সাইয়্যিদা কুহুলি আহলিল জান্নাহ। জান্নাতের ভিতরে যত বৃদ্ধ মানুষরা যাবে, যদিও সবাই যুবক হয়ে যাবে, তারপরেও যারা বৃদ্ধ হয়ে জান্নাতে প্রবেশ করবে তাদের মধ্যে সর্দার হচ্ছে আবু বাকার এবং ওমর। আবু বাকার এবং ওমরের প্রশংসা করে শেষ করা যাবে না। আবু বাকার সিদ্দিক উনি তো এমন একজন মানুষ, আম্মা জান আয়েশা বলেছিলেন, চাঁদের দিকে নক্ষত্রের দিকে দেখে আবু বাকার সিদ্দিক সম্পর্কে আশা করে বলেছিলেন, আয়েশা আল্লাহ রসুলকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আকাশে যে নক্ষত্র দেখা যায় এই নক্ষত্র গণনা করা যাবে না? অবশ্যই যাবে না। এত নক্ষত্র, এই পরিমাণ নক্ষত্র, এই পরিমাণ আমল কার আছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, এই পরিমাণ আমল আছে আমার সাহাবী ওমরের। বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশার মনটা খারাপ হয়ে গেল, মনটা মলিন হয়ে গেল। উনি চেয়েছিলেন ওনার পিতার নামটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে। তার চেহারার মলিনতা দেখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন যে আয়েশা তামান্না করেছিল তার বাবার নামটা আসবে, কিন্তু আসলো না। ভাইয়েরা আমার, তারপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা তুমি মনটা মলিন করো না, কারণ উমরের সারা জীবনের আমল আবু বকরের একটি রাতের আমল। আবু বকরের সাথে তুলনা চলতেই পারে না, ঠিক না? আপনি তুলনা করলে আপনার গ্রামের আরেকজনের সাথে আপনাকে তুলনা করতে পারেন। আপনি যদি নিজের আমলের তুলনা করতে চান, আপনার সমসাময়িক কোন আলেম অথবা পীরের সাথে তুলনা করতে পারেন। আপনি নিজের আমলের ব্যাপারে সোজা রসুলের সাহাবী আবু বকরের সাথে তুলনা করতে পারেন না, ঠিক কিনা বলেন? সাহাবায়ে কেরামের ভালোবাসা এটা ঈমান। সাহাবায়ে কেরামদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না, ঠিক কিনা? এমন কথা বলা যাবে না যে কথা বললে সাহাবায়ে কেরামের তুচ্ছ তাচ্ছিল্য হয়, ঠিক কিনা বলে? সম্মানিত হাজিরিন, আবু বকরের সম্মান আল্লাহ এত বৃদ্ধি করেছে, এত বৃদ্ধি করেছে, এত বৃদ্ধি করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা জাআল আবা বকরিন মাই ফি দারজাতি ফিল জান্নাহ ফাওহাল্লাহু ইলাইহি কাদ ইস্তাজাবনা লাহু। আবু বকরের জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, রব্বুল আলামিন আমি আমার আবু বকরের জন্য দোয়া করি, জান্নাতের ভিতরে তুমি আমারে যে বাড়িটা দিবা তার পাশের বাড়িটা আমার আবু বকরকে দিও।
ফাওহাল্লাহু ইলাইহি কাদ ইস্তাজাবনা লাহু, সাথে সাথে ওহী নাজিল হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আবু বকরের জন্য যেই দোয়াটা করেছেন সাথে সাথে কবুল হয়ে গেছে। আবু বকরের সম্মান কত বেশি! আবু হুরায়রা বলেছেন, ওয়াল্লাহি মা কাতাবা ফিস সামাই মুহাম্মাদুর রাসূল ইল্লা ওয়া কাতাবা আলা ইসরিহি আবু বকর। হযরতে আবু হুরায়রা বলেছেন, খোদার কসম করে বলছি, আকাশে এবং আখিরাতের যতগুলি জায়গা আছে, জান্নাতের ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যত জায়গায় এসেছে, সাথে সাথে আবু বকরের নামও লেখা হয়েছে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আবু বকরের সাথে তুলনা চলবে? আল্লাহ রসুল বলেছেন, লাউ কুনতু মুত্তাখিযাম মিনান নাসি খালিলান লাত্তাখাযতু আবা বকর খলিলা। আল্লাহ রসুল বলেছেন, আমি যদি এই পৃথিবীতে কাউকে বন্ধু বানাইতাম তাইলে আবু বকরকে বানাইতাম। ভাইরা আমার, আবু বকরের পক্ষে কোরআনে অনেক আয়াত নাজিল হয়েছে। আবু বকরের অসম্মান এটা আল্লাহ পছন্দ করতেন না। বলেন সুবহানাল্লাহ। একদিনের কথা, হযরত আবু বকর সিদ্দিক মদিনাতুল মুনাওয়ারায় হাঁটতেছিলেন। এমন সময় আবু বকর সিদ্দিক দেখলেন ইহুদিরা গোল মিটিং করছে, বৈঠক করছে, তারা আড্ডা দিচ্ছে। আবু বকর সিদ্দিক চিন্তা করলেন, তাদেরকে যদি দিনের দাওয়াত দেওয়া যায়, তারা যদি ঈমান আনে, তারা যদি আল্লাহকে মানে, রসুলকে মানে, তাহলে দিনের প্রচার হবে, প্রসার হবে, তারা জান্নাতি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের যেটা ইচ্ছা ছিল, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেটা কাজ ছিল, সাহাবায়ে কেরামের ওই কাজ ছিল। আল্লাহ রসুলের সাহাবী আবু বকর দাওয়াত দিলেন, তাদেরকে দিনের দাওয়াত দিলেন। সেখানে ছিল একজন ইহুদিদের সর্দার, তার নাম ছিল ফিনহাস। ফিনহাসকে ডাক দিয়ে বললেন, ওয়াইহাক ইয়া ফিনহাস, ওয়াল্লাহি ওয়াইহাক ইয়া ফিনহাস, ওরে ফিনহাস তুমি বরবাদ হও। আসলিম আসলিম, তুমি ইত্তাকিল্লাহ ওয়া আসলিম, তুমি আল্লাহকে ভয় করো এবং মুসলমান হয়ে যাও। ফিনহাস ডাক দিয়ে কয়, আবু বকর, তুমি ওই আল্লাহর উপর ঈমান আনার জন্য বলতেছ যে আল্লাহ ফকির হয়ে গেছে। জোরে কর নাউজুবিল্লাহ। ফিনহাস বলতেছে, আবু বকর তুমি বলতেছো আল্লাহর প্রতি ঈমান আনতে, অথচ আল্লাহ তো ফকির হয়ে গেছে। জোরে কর নাউজুবিল্লাহ। আবু বকর বললেন, কিভাবে আল্লাহ ফকির হয়ে গেছে, অথচ আল্লাহ বলছে ইন্নাল্লাহা গানিয়ুন ওয়া আনতুম ফুকারা, আল্লাহ বলছেন আমি ধনী তোমরা ফকির। সে উত্তর দিচ্ছে, আল্লাহ বলেছেন মান যাল্লাযী আল্লাহ কারজান হাসানা, আল্লাহ আমাদের কাছে ঋণ চাইছে, করজ চাইছে, তা আল্লাহ ফকির হয়ে গেছে, এই কারণেই তো ঋণ চাইছে। জোরে কর নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার সম্মানিত হাজিরিন, এই কথা শুনে আবু বকর আর বরদাস্ত করতে পারলেন না। আবু বকর তার হাত দ্বারা জোরে একটা থাপ্পড় লাগাইয়া দিলেন ওই ইহুদির গালে। থাপ্পড়টা ছিল ইমানি শক্তির থাপ্পড়। থাপ্পড়টা ছিল আবু বকরের শরীরে যেই শক্তি ছিল ওই শক্তির থাপ্পড় না, এটা ইমানি শক্তির থাপ্পড়। বলেন সুবহানাল্লাহ। তার গালের মধ্যে দাগ লেগে গেছে, বলেন সুবহানাল্লাহ। আবু বকর অত্যন্ত নরম ছিলেন। আবু বকর নরম তবিয়তের একজন সাহাবী ছিলেন। আল্লাহ রাসূল বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, আমার উম্মতের মধ্যে সবচেয়ে নরম দিলওয়ালা হচ্ছে আবু বকর। কিন্তু আমার ভাইয়েরা, যখনই আবু বকরের সামনে আল্লাহর বিরুদ্ধে ফিনহাস কথা বলল, রসুলের বিরুদ্ধে কথা বলল, নরম দিলের আবু বকর নরম থাকতে পারলেন না, সাথে সাথে গর্জে উঠলেন আর ফিনহাসের গালে একটা ইমানি শক্তি দিয়া থাপ্পড় লাগাই দিলেন। বলেন সুবহানাল্লাহ। ফিনহাস চিন্তা করলো এই বিচার কেউ করতে পারবে না। বিচার নিয়ে গেছে রসুলের দরবারে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দেখেন আপনার আবু বকর আমারে কেমনে থাপ্পড় দিছে, গালে দাগ লেগে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার কি আবু বকর দিয়েছে না উমর? কারণ উমর হচ্ছে রাগী, রাগী একজন সাহাবী, রাগী মানুষ। তোমার কি আবু বকর দিয়েছে? ফিনহাস বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে আবু বকর দিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, আবু বকর, এই কাজটা কি তুমি করেছ? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি করেছি। আবু বকর, তুমি কেন করলাম? তার গালের মধ্যে কেন দাগ লাগাইয়া দিলাম? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে আল্লাহকে গালি দিয়েছে, রসুলকে গালি দিয়েছে। কি গালি দিয়েছে? বলেছে আল্লাহ নাকি ফকির হয়ে গেছে, এই কারণে আমি আর বরদাস্ত করতে পারলাম না, সাথে সাথে আমার হাতটা লাগাইয়া দিলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে কয়, ফিনহাস, তুমি কি আল্লাহ ফকির হয়ে গেছে কথা বলেছ? ফিনহাস তো ইহুদি, সে তো কাফের। সে কয়, না ইয়া রাসূলুল্লাহ, আমি এ কথা বলি নাই। জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে কয়, ফিনহাস, তোমার কি কোনো সাক্ষী আছে? তুমি যে বলো নাই। কয়, অনেক সাক্ষী, আমার পক্ষে অনেক সাক্ষী আছে। আবু বকর, তোমার কি সাক্ষী আছে? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেই জায়গায় কথা হয়েছে ওই জায়গায় কাফের মুশরিক ছাড়া আর কেউ ছিল না, আমার পক্ষে সাক্ষী দেওয়ার মতো কেউ নাই।
ভাইরা আমার, ইসলামের নিয়ম হচ্ছে যার পক্ষে সাক্ষী তার পক্ষেই রায় যাবে, যার সাক্ষী নাই তার বিপক্ষে রায় চলে যাবে। ওই সময় ইসলামের কানুন অনুযায়ী আবু বকরের বিপক্ষে রায় চলে যাবে, এটা আল্লাহ বরদাস্ত করতে পারলেন না। সাথে সাথে জিবরাইল আমিনকে প্রেরণ করলেন। জিবরাইলকে বললেন, যাও আমার হাবিবকে বলো আবু বকরের পক্ষে কেউ সাক্ষী না থাকলেও আমি আল্লাহ স্বয়ং সাক্ষী হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ তার হাবিবকে ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও দয়াল নবী, আবু বকরের পক্ষে কেউ সাক্ষী নাই, ওই যে কাফেরটা আমাকে ফকির বলেছে, এটা আবু বকরের পক্ষে কেউ শোনে নাই, কেউ শোনে নাই, আমি আল্লাহ নিজে শুনেছি, সে বলেছে আমি নাকি ফকির হইয়া গেছি। সুতরাং রায় আবু বকরের বিপক্ষে যাবে, এটা আমি আল্লাহ বরদাস্ত করব না। আবু বকরের পক্ষে আমি আল্লাহ সাক্ষী হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, আবু বকরের বিপক্ষে রায় চলে যাবে, আবু বকরের এতটুকু অসম্মানী যে আল্লাহ বরদাস্ত করতে পারলেন না, আমি জানি না সে আল্লাহ এটা কিভাবে বরদাস্ত করবে। যদি কেউ বলে যে আমার আমল আবু বকরের আমলের চেয়ে বেশি ছিল, আমার রোজা আবু বকরের রোজার চেয়ে বেশি ছিল, এই কথাটা হয়তোবা আল্লাহ বরদাস্ত করতেও পারে, সে ক্ষমা চাইলে হয়তোবা আল্লাহ মাফও করতে পারে, ঠিক কিনা বলেন? তবে তার জন্য শর্ত হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে মাপ চাওয়া। আল্লাহ যেন সব সময় আমাদেরকে গুনাহ থেকে ক্ষমা চাওয়ার, মাপ চাওয়ার তৌফিক দান করে। বলুন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।